আজকে সকাল সকাল রান্নাঘরে কে দেখো রান্না করছে। দেখো ইস ভাত বসিয়েছে, এখন মাছ ভাজছে, আবার চা বানিয়েছে।
চায়ের কালার আর দেখিও না।
তো তুমি এটা নাও, এই আর একটুখানি নাও।
না না দিও না, দিও না, আর লাগবে না আমার। চা দেখে কি পছন্দ হলো না তোমার? সেই জন্য দিয়ে দিলে।
না পছন্দ না হচ্ছে, তোমার কম হয়ে গেছে তাই। দেখো কি মাছ নিয়ে এসছে, এটা কি মাছ এনেছো বলো?
খাই তুমি।
ফাইটিং মাছ নিয়ে এসছে, নিয়ে এসে নিজে নিজেই রান্না করছে।
যে মাছ যে মাছ খাওয়ার জন্য তুমি পাগল হয়ে যাচ্ছ সেই মাছ এটা।
হ্যাঁ, এই মাছ অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল।
পাওয়াও যায় না এখন।
তাই পুরো রান্নাটা তুমি করবে তো?
হুম, আমার যে কাজ নেই তো।
কেন রান্না করতে পারো?
এই লঙ্কার সর্ষে বেটে দাও তাহলে, করে দিচ্ছি দাও।
লঙ্কা সর্ষে বেটে দিলে করে দিবা।
হ্যাঁ,
আর ততক্ষণ চাটা খেয়ে নি তাহলে। তুমি আমার জন্য এত সুন্দর চা বানিয়েছো, চাটা খেয়ে নি।
তাই কালার আজকে এরকম হলো কেন?
কি জানি তুমি কি করেছো। চলো, এই প্রথম এই সকালবেলা বানালো, আগে একদিন বানিয়ে দিয়েছিল, আর এই আজকে বানিয়েছে। চলো চাটা খাই, বিস্কুটটাও নেই। সকাল সকাল আজকে বরের হাতে চা খাচ্ছি, দেখেছো কত সৌভাগ্য আমার, আজকে সকালবেলা চা বানিয়ে খাইছে, রান্নাও করছে। বলছে সর্ষেটা বেটে দাও, তাহলে আমি রান্নাটা করে নিচ্ছি। যাক, এরকম সকালবেলা মাঝে মাঝে খাবা তাহলে তো ভালো লাগে।
হুম, খুব ভালো লাগে,
হুম, মাঝে মাঝে এরকম করে খাওয়া, এটা একটু মনটা শান্তি পায় যে না খাওয়াচ্ছে।
খুব ভালো লাগে নাকি?
এখানে পর্দাগুলো দিলে ভালো লাগবে, নাইলে ওই যে বাকি ব্যাকগ্রাউন্ডগুলো দেখা যাচ্ছে, পর্দাগুলো দিলে শো আসবে।
ও মা গো মা, কি ব্যথা কোমরে।
কোমর ব্যথা হয়ে গেল কিসের রান্না করতে করতে। তো আমার চা খাওয়া হয়ে গেল, আর এদিকে মাছ ভাজাও হয়ে গেছে, এদিকে ভাত উপর দেওয়াও হয়ে গেছে। আর আজকে একদম নটার মধ্যে, নটা নটা আঠারো হয়ে গেছে, তার মধ্যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তা সকালবেলা বসিয়েছে তাই, আমি তো নাহলে বসাতাম না রান্না।
সর্ষে লঙ্কা বেটে দিয়েছি,
করে দিচ্ছি তাহলে, করে দিচ্ছি, হ্যাঁ করে দিচ্ছি।
তাহলে দেখছো? আচ্ছা ঠিক আছে, তাহলে সর্ষের ফুল বাটা আর কিছু হবে?
আর উচ্ছেটা পচে যাবে এখানে গো, উচ্ছেটা ভাজলে হতো।
উচ্ছে ভাজা, উচ্ছে কাটবো?
কাটো কাটো, করে দিচ্ছি তাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে তোমার রান্নার পালা, আমি গুছিয়ে গাছিয়ে দিচ্ছি, তাহলে উচ্ছেটা কেটে দিই। দেখি উচ্ছেটা কোথায়। বাবা ফ্রিজ মে শুধু বেগুন আর বেগুন। সে উচ্ছে কই, উচ্ছে কই, উচ্ছে কই? তো লঙ্কা, সে উচ্ছে নেই কোথায়?
উচ্ছে মানে ব্যাগের মধ্যে রয়ে গিয়েছে, এই যে উচ্ছের মধ্যে বেগুন উচ্ছে, উচ্ছে দেখো পচে গিয়েছে না, তাই দেখো ভালো করে কাটো।
সে
কালকেই পচা পচা ছিল। ওই সেই গঙ্গা জলে উচ্ছে, উচ্ছে খেতে হেবি সুন্দর লাগে ভাজা।
বেগুন তো আমাদের ঘরে পুরো ভর্তি, আমাদের ঘরে শুধু বেগুন আর
কালকে আবার দেড় কিলো করে দিবি।
দেড় দেড় কিলো বেগুন।
হ্যাঁ
তা বেগুন রাত্রিবেলা দেখা যাবে এখানে, এখন তো খাওয়া হোক। এখন বসে পড়লাম উচ্ছে কাটতে। উচ্ছে আর আলু ভাজা হবে। দেখো উচ্ছেগুলো কত ছোট ছোট। আমার ঠান্ডা লেগে না গলার ভয়েস কেমন অন্যরকম হয়ে গেছে, বুঝেছো?
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এক্সারসাইজও করা হচ্ছে না, আরও সেই গলার ভয়েস কেমন একটা মোটা মোটা হয়ে গেছে।
তুমি আর এক্সারসাইজ কিন্তু আলাদা বিষয়।
আর আমি না কেন যেন এক্সারসাইজে আগে কি মন ছিল এক্সারসাইজ করার, আর এখন সেই মনটাই যেন উঠে গেছে, কেন কি জানি। আগে একটা মনের মধ্যে আনন্দ ছিল। দাঁড়া আমি রিলস বানাবো, রিলস বানানো শুরু করবো, তাহলে আবার এক্সারসাইজের প্রতি ইন্টারেস্ট আসবে। তাও আমি সকালে মানে কালকে রাত্রেবেলা কাজ অনেক গুছিয়ে রেখেছিলাম, এর জন্য সকালবেলা রান্নাঘরে আসা গেল।
এ ঝোল ঝোল করবো না, গামাকা গামাকা করবো?
গা মাখা গা মাখা, একটু হালকা হালকা থাকবে,
তাহলে তাহলে একটু জল দিই,
ঝোল না থাকলে খাবে কি? হ্যাঁ বেশি ঝোল দিও না, কারণ সর্ষে বেশি ফুটবে না তো,
টোটালি ফুটবে।
না ফুটালে বেশি তিতো তিতো হয়ে যাবে।
তাহলে জল দিলাম কেন? বারণ করলে প্রথমে বললে ঝোল বানাতে।
তা তুমি কতটুকু জল দিয়েছো আমি কি করে জান দেখি, আমি এখনো দেখিনি তো, এখান থেকে কি করে দেখবো?
অনেক জল দিয়েছি, অনেক জল দিয়েছি, এক নাদা মানে আমি ফোটাবো।
এক নাদা, এক নাদা নাকি জল দিয়ে যায়, তাহলে আর খাওয়া যায় না।
হুম ও হবে।
বন্ধুরা রান্না বান্না হয়ে গেল, এবার হচ্ছে গোছানোর পালা। তো দেখো বেসিংয়ে প্রচুর থালা বাসন জমে আছে, এগুলো এখন হচ্ছে আমি মাজবো। আর লাস্টে আমি সর্ষের ফুলটা করলাম, সর্ষের ফুল বাটলাম আর উচ্ছেটা ভাজলাম, তো এগুলো কমপ্লিট করেছি। এখন হচ্ছে বাসন টাসন মাজতে হবে, তো দশটা বাজে এখন, বুঝেছো? তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, এবার বাড়তি কাজগুলো করতে হবে। এখন রান্নাঘরের অবস্থা, এখন এগুলো মেজে সব রান্নাঘরটা পরিষ্কার করে নেব। কিসের খাওয়া হয়ে গেছে।
তো চলো এগুলো আগে মেজে নিই, তারপরে পরে বাকি কাজগুলো করছি। ছাদে যেতে হবে জামা কাপড় মেলতে, আগে জামা কাপড়গুলো মেলে আসি, তারপরে মাজবো। ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, সেগুলো এখন বের করতে হবে। কেন ভগবান করবে কেন? রাত্রিবেলা দিয়েছিলাম কাচতে, কাঁচা হয়ে গেছে, এখন এগুলো মেলে দেবো। এখনো কাঁচা আছে, তো দেখি এখন কতটা পারি করতে।
কাঁচা আছে তাহলে মেলে দাও।
এইগুলো তো কাজ কাঁচা হয়ে গেছে, এখন এর মধ্যে রয়েছে, সেগুলো কাচতে হবে। এই কাঁচাগুলো শেষ হলে অতটা তোমার জামা কাপড়গুলো কাচলে কিছুটা ফাঁকা হয়ে যাবে।
তোমার তো কাঁচার আর শেষ নেই, তোমার আর কি শেষ হয়?
ও মা, আমি কি ইচ্ছা করে কাচি? কেচে ময়লা করে রেখে দিবা আর কেচে দিলে দোষ। চলো ছাদে আসো, ছাদে যাও, মেলে দিয়ে আসি। দেখো আমাদের সিঁড়ির অবস্থা, সিঁড়ির অবস্থা দেখো কত জঘন্য হয়ে পড়ে রয়েছে। এসব সিঁড়ি মিড়ি সব পরিষ্কার করতে হবে।
ওরে বাবা কি ব্যথা হয়েছে গো।
এবার উনি আসবে, এতক্ষণ আসছে, এবার আসবে।
চলে এসেছে।
আমাদের ছাদের যা অবস্থা খারাপ, ক্যাথাটা নিয়ে আসলাম না, আবার ক্যাথা
আর দেখতে
কিসকে আমি বলেছিলাম ভিডিও ধরার জন্য, ওর জন্য কিস ধরে আছে।
আনতে।
আর আমি জামা কাপড়গুলো সকালবেলায় মেলি, কারণ হচ্ছে রাত্রিবেলা আমি কেচে নিই, ওয়াশিং মেশিনে দিয়ে রাত্রিবেলা কেচে নিই, আর সকালবেলা এসে খুব তাড়াতাড়ি করে মেলে দিই, যেহেতু এখন বেলা অনেক ছোট আর আমাদের ছাদে এক ফোঁটাও রোদ পড়ে না জানো তো, ওর জন্য তাড়াতাড়ি করে মেলে দিই।
তো বন্ধুরা এখন বাজে পৌনে তিনটে, সবে স্নান করে আসলাম। এই মাথাটা বসে বসে আঁচড়াচ্ছিলাম, খুব কষ্ট হয়ে গেছে, প্রচুর কাজ করেছি। সব কাজ আর ক্যামেরা অন করে করিনি। এই একটু ফোনটা সাউন্ড কমা না। সব কাজ আর ক্যামেরা অন করে করিনি, ক্যামেরার পিছনে প্রচুর কাজ করেছি।
কিচ্ছু করেনি, ফালতু কথা, সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা,
এখন না দেখালে না সবাই দেখবে, ঠিক আছে? পিছনটা মানে ঘরের পিছনটা পরিষ্কার করলাম কিছুটা, তারপরে নোংরা টোংরা সব নিয়ে গিয়ে বেচে দিল, পরিষ্কার সারাও করা সারা, বেচাও সারা পরিষ্কার করেছি, সেটা তোমাদেরকে কালকে দেখাবো, মানে আগের আগের ভিডিওতে দেখিয়েছি তোমাদেরকে।
সব মিথ্যে কথা।
দেখবে উনুনটা ভালো করে মাটি ফাটি ফেটে গেছিলো, মাটি ফাটি দিয়ে সেটাকে পরিষ্কার টরিষ্কার করেছি।
বলো কালকে থেকে রান্না করবো, বলো বলো যেটা বলো।
আমি রান্না করতে পারবো না, না আমি কাঠের জালে রান্না করতে পারি না।
ও আমার এরকম বলতে নেই। কালকে থেকে,
এই দেখো কাদা টাদা ঢুকে গেছে হাতের মধ্যে, বিরক্তকর লাগছে।
কালকে থেকে তুমি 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 কালকে থেকে
হুম, কালকে থেকে তুমি
তুমি তুমি তুমি
তো এখন খুব খিদে পেয়েছে, চলো ভাত গরম করে দাও। তোমার যে আমি দিই আমার কষ্ট হয়ে গেছে, আর পারছি না।
আমি একটু তোমার যে আমি কতবার বললাম যে খাবার গরম করে দেবো,
পিছনটা পিছনটা পরিষ্কার করে আমার ভীষণ কষ্ট হয়েছে, এখনো পিছনে প্রচুর কাজ আছে।
তুমি বললে না কেন? এতক্ষণ ধরে না না বললে কেন?
সিঁড়ি টিড়ি পরিষ্কার করে জুতো টুতো সব পরিষ্কার করে রেখেছি, এখন জুতো সব কাচতে হবে। এখনো এই ঘরে পর্দা টর্দা সব কাচতে হবে। দেখো দেখি আজকে রাত্রিবেলা মেশিনে দিয়ে দেবো পর্দা।
এই পর্দা মেশিনে দিও না,
হুম, কিচ্ছু হবে না, জ্যাকেট কাচ্ছি এ কাচ্ছি তাতে কিছু হচ্ছে না, পর্দা হবে, তুমি সব বোঝো নাকি?
আমি বুঝি না কিছু ভাই, আমার বউ তো নেই কিছু।
কিছু হবে না, দিয়ে দেবো। আমি পাচ্ছি না, হাতে গেছে সোমবার, আমার হাত দুটো এমনিতেই ব্যথা। তাহলে তুমি কাচো দেখি।
হাত দুটো কেটে ফেলে দাও, কেটে ফেলো হাত দুটো
নিজে তো কাজ করবে না, শুধু অর্ডার দেবে।
শুধু।
হ্যাঁ ভাত গরম করে যাও, খাবো, খিদে পাচ্ছে। চলো পরে এসছি, ভাত গরম করো।
আমি কোথায়? হ্যাঁ
মোটা হয়ে কুত্তা না, ওই যে যে কুত্তা ওই চলে এসেছে। তো চলো আমরা এখন ভাতটা খাই, খিদে পাচ্ছে খুব। ঠাকুরের পুজোটা দেওয়া হয়নি, পরে দেবো। কে সন্ধ্যার সময় দিয়ে দেবো একেবারে। ওই তো ওখানে দেখো করেছে, ওর জন্য নিজে বেড়ে বেড়ে খাবে। আর দেখো এখানে ফুলগুলো আমি ধোয়ার জন্য রেখেছি, আর টাইম হয়নি, নোংরা ঘেটে স্নান করে নিয়েছি। তরকারি টরকারি সব সাইডে দিয়ে দিয়ে গরম করে দাও, তাহলে গরম হয়ে যাবে সব।
এই এই তো
আমার আমার মাথা খাওয়া অভ্যাস তো, মাথা না গেলে হয় না।
রাত্রে আমার জন্য বেগুন ভাজবো,
থাক থাক আর জল দিও না, অনেক হয়ে গেছে।
বেগুন ভাজা দিয়ে ভাত খাবো রাত্রে।
চলো এবার গরম বসিয়ে দাও। বেগুন বেগুনি ধরেছে, বেগুনি। আর এই দেখো গাইস হচ্ছে সর্ষের ফুল বাটা, এই যে এই সর্ষের ফুল বেটেছিলাম রান্না করতে করতে, তোমাদেরকে দেখানো হয়নি। আর এই যে উচ্ছে ভাজা গরম করে দিচ্ছে এখন ভাত। খুব কষ্ট হচ্ছে, হাত ফাত প্রচণ্ড ব্যথা হয়ে গেছে আমার।
ভাত পড়ে গেল নিচে গো।
এখনও এসব জায়গাগুলো সব পর্দা লাগাতে হবে জানো তো, যেহেতু বাড়ি কদিন পরেই অনুষ্ঠান, তাও এখনো এক মাস, তাও এক মাস আগের থেকেই সব রেডি হচ্ছে। এই দেখো ভাতটা গরম হচ্ছে। এরকম যদি রোজ রোজ করে দিত কি ভালো হতো। আমার দুই হাত ব্যথা করছে কি, এখনো কত কাঁচা রয়েছে, কাচতে হবে।
বেগুনের পরশমণি।
খেয়ে নিয়ে আগে,
সর্ষে ফুলটা খেয়ে নাও, আমি একটু নিয়েছিলাম সজনে তোমার খাওয়া হয়ে গেছে।
খেয়েই তো নেবো, খেয়েই তো নেবো, তুমিই তো খাইছো।
হ্যাঁ
আর এইটুকুতে আমার অনেক হয়ে যাবে।
গরম ভাতে ধোয়া উঠে,
সোয়ানকে অল্প একটু দিয়েছি, ও হচ্ছে ও খেতে পারবে না বলে অল্প একটু দিয়েছি ওকে।
ও ধোয়া উঠে ভাতে, সেই ভাতে দেখো অ্যাকশনটা কেমন দেয়।
হ্যাঁ না, আমি হাত ধুয়ে আসি, হাত ধুয়ে।
হ্যাঁ, মাছের ঝোলটা অসাধারণ হয়েছে।
উফ, তুমি বানিয়েছো, তোর জন্য টেস্ট
তুমি যতই বলো যে ভালো হবে না, তোমার জন্য আরো আরো ভালো হতো, তোমার জন্য ভালো হয়নি,
টেস্ট টেস্ট। ও আচ্ছা, ওই গঙ্গার জল যদি ওই সময় মাছ দিত তাহলে খাওয়া যেত নয়, ফুটিয়েছি বলে তাই খাওয়া যাচ্ছে। হুম,
আরো টেস্টি হতো।
না গঙ্গার জল করলে আর খাওয়া যেত না।
আমার মতো করে যদি বানাতাম, তোমার ভয়ে ভয়ে বানানো আমার।
আমার ভয় ভয় তুমি বানিয়েছো, তুমি ভয় পাও, ভয় পাও তাহলে। যাক শুনেও শান্তি পেলাম, বহুরে ভয় পাই। হ্যাঁ এখন খেয়ে দিয়ে একটু ঘুমাবো। হ্যাঁ
হুম, তোমাকে দিচ্ছি তাহলে।
কেন
ভাত যা রয়েছে এখনো দুদিন রান্না করা লাগবে।
করবো না দুদিন রান্না, ভাত বানায় বানায় রেখে তো হয়ে গেছি হয়ে গেছি হয়ে হয়ে গেছি। দেখো মাছটা সুন্দর গরম। ওরে বাবারে, এই গরম তো জনমের গরম হয়েছে, প্লেটের তলায় ধরা যাচ্ছে না।
তা প্লেটের তলায় তুমি ধরতে গেছো কেন? প্লেটের সাইডে ধরতে হয়।
ব্যাস গরম গরম ভাত, ওহ সারাদিন পর খাটাখাটনি করে এটাই দারুণ লাগে খেতে।
ওই পাইপটায়
Thank you thank you.
পাইপটায় বস্তা নিচে চাপা পড়লে কিন্তু কে পা ফা দেবে, বেঁকে গেলে কিন্তু ফেটে যাবে কিন্তু ওই পাইপটা।
কি বালতিটা, ঘরটা মোছা হয়নি, ঘরও মুছিনি জানো। বাইরে পিছন পরিষ্কার করতে, পিছনটা পরিষ্কার করতে গিয়ে নোংরা টোংরা ঘেটে নিয়েছি, আর ঘরে হাত দিতে পারিনি। একেবারে সন্ধ্যার সময় ঘরটার মুছে তারপরে পুজো দেব। পুজোও দিইনি, মাখাতে পারছি না এত গরম। আহ পুরো ঝাঁস ঢুকে গেছে নাকের মধ্যে।
আমার তো দম আটকে যাচ্ছিল।
এক গাল ভাত দিয়েছে, পুরো ঝাঁস ঢুকে গেছে। সোয়ানের ভাত কটা ঠান্ডা হয়ে গেছিলো, ওর জন্য বুঝতে পারিনি। হুম
ধোয়া ওটা বাদ দরকার, ওই ধোয়া নাকের মধ্যে পড়ে গেলে তত একটা।
আহ ওরে বাবা, চোখ দিয়ে আমার জল বেরিয়ে গেছে। এটা মুখের মধ্যে দেওয়ার পরে অ্যাকশন নিচ্ছে, তার আগে নিচ্ছে না, মুখের মধ্যে দিচ্ছি, দেখো আমার চোখে জল চলে এসছে। এটা খেতে গেলে ভাত দিয়ে ধোয়া উঠবে তখন খেতে হবে।
চলো খেয়ে নি। তো বন্ধুরা শুভ সন্ধ্যা, এখন বাজে সাতটা, আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে আবার রাতের আয়োজন করতে। এখন হচ্ছে পেঁয়াজি হবে।
সন্ধ্যার সময় চলে আসলাম পেঁয়াজি ভাজতে, আর তার সঙ্গে কিন্তু অনেক কাটাকাটি করলাম, পেঁয়াজ রসুন আদা সব কিছু ছাড়িয়ে রাখলাম। আর এদিকে হচ্ছে পেঁয়াজি ভাজা হচ্ছে, তা জোর কমিয়ে দিয়ে এদিকে হচ্ছে কিস দেখো ওয়াশিং মেশিনটা চালাচ্ছে রাত্রে, যেহেতু আমাদের প্রতিদিন রাত্রিবেলায় কাচাকুচি হয়। আর এদিকে আমি রসুন পেঁয়াজ ছাড়াচ্ছি।
এটার মতো ঠান্ডাতে।
যেরকম মুখ সেরকম তো লাগবে।
তো এখন হচ্ছে সেই হচ্ছে ওয়াশিং মেশিনের জামা কাপড় ধুয়েছে, তা হয়ে গেছে। এই দেখো তো সুইচটা বন্ধ করেছে নাকি? পর্দা ধোয়া হয়েছে, পর্দা ও পর্দা ধোয়া হয়েছে। তো এগুলো একটু মেলে দিতে হবে এখন, বুঝেছো? নাহলে এই যে রিংগুলো এ হয়ে যাবে, এর জন্য স্টিলের রিং আছে, শুকিয়ে গেছে, অসুবিধা নেই, তবু মেলে দিতে হবে। দুখানা বাইরে দেবো এখন, সাদা দুটো।
বাইরে দিতে হবে কেন, এইদিকে দুটো ফেলো,
এদিকে কোথায় জায়গা? ও ঠান্ডা শুকিয়ে গিয়েছে, ভালো পরিষ্কার হয়েছে। তুমি বলছো, তুমি বুঝে বললে হবে না হবে না, দেখো তো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এই যে আমি হাতে কাচতাম কত খাটনি হতো আমার, দেখো তো কোনো অসুবিধা হয়েছে? কিচ্ছু অসুবিধা হয়নি, খুব সুন্দর সেন্ট। কিন্তু এতে তো দেবো, এতে তো ধুলো, এই দেখো, এই দেখো ধুলো, দাগ হয়ে যাবে। চেয়ারে করে রেখে দিই, সকালবেলা রোদ দেবো ওখানে।
জং না ধরে দেয়, এটাই হলো মুশকিল।
আরে জং ধরবে না, শুকিয়ে গেছে না, এইটটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট শুকিয়ে গেছে। আবার কি
এই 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 পার্টটা আলাদা করে দাও পুরোপুরি, যে জায়গায় লেগে থাকবে সেই জায়গায় দাগ হয়ে যাবে।
একটুখানি ঝুলিয়ে দিই তাহলে, আচ্ছা ঝুলিয়ে দিই।
ও মা, একটার উপর আর একটা দিলে হবে না, আলাদা আলাদা করে দাও।
একটা চেয়ারে খেতে বসবো তো আমরা, তাহলে এখন যদি দিয়ে রাখি তাহলে আমরা খাবো হাতে করে।
হাতে করেই খেও, না নাহলে খেতে হবে না।
আমি তো খাই, আমাকে হাত ব্যথা হচ্ছে।
সরিয়ে দাও এদিকে, সরিয়ে দাও, সরিয়ে দাও, সরিয়ে দাও এদিকে।